রাত পোহালে আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে সেমিফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামতে যাচ্ছে। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচে লিওনেল মেসিকে নিয়ে আর্জেন্টিনার একাদশ। দর্শক, চলতি আসরের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। নিজেদের শেষ ম্যাচে পেরুকে দুই শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে ইকুয়েডর মেক্সিকোর সাথে শূন্য শূন্য গোলে ড্র করে গ্রুপের গ্রুপ বি এর দ্বিতীয় স্থান থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আর্জেন্টিনার প্রাণ ভোমরা লিওনেল মেসি হ্যামস্ট্রিং চোটের কারণে খেলতে পারেননি। তবে তিনি এই সপ্তাহে পুরোপুরি অনুশীলন করেছেন এবং আগামীকালকের ম্যাচে মাঠে নামতে যাচ্ছেন। Messi, Alexis Mac Allister, Julian Alvarez এবং রদ্রিগো ডি পল সহ অনেক খেলোয়াড়কে স্কালোনি শেষ ম্যাচে বিশ্রাম দিয়েছিলেন। সেই ম্যাচে লাউতারো মার্টিনেস জোড়া গোল করে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলের জয় এনে দিয়েছিল। গ্রুপ পর্বে তিন ম্যাচে লাউতারো মার্টিনেস মোটে চার গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলকারী হয়ে রয়েছেন। দর্শক, আর্জেন্টিনা রাত পোহালেই সাতই জুলাই শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাতটায় যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে খেলতে নামবে। আর এই ম্যাচে আর্জেন্টিনার একাদশে থাকবেন গোলরক্ষকে মার্টিনেস, ডিফেন্ডারে মলিনা, রোমেরো, মার্টিনেস, তাগলিয়াফিকো, মিডফিল্ডে ডিমারিয়া, ডি পল, ম্যাকআলিস্টার, ফরওয়ার্ডে লিওনেল মেসি, লাউতারো মার্টিনেস ও জুলিয়ান আলভারেজ।